মায়া মমতা যেমন ভালো তেমন ভয়ঙ্কর। কোনো কিছু, কোনো জায়গা, কোনো মানুষের প্রতি যদি মায়া বেড়ে যায় তাহলে ওই জায়গা থেকে তাড়াতাড়ি সরে যাওয়াটাই কিন্তু শ্রেয়। গিয়েছিলাম একমাত্র ভাগিনা আর একমাত্র বড় বোনের জন্মদিনে। আমার আব্বু আম্মুর রেখে যাওয়া উপহার আমার বাবার বাড়ি এখন বলতে হচ্ছে আমার বড় বোনের আর দুলাভাইয়ের বাসা। তো রাতের বেলা আমরা মুভি দেখেছিলাম, লাস্ট ব্লগে তো আপনারা দেখেছেন। তো ভাইয়া গান করছিল, তারপর ঘুমিয়ে গেলাম আমরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Farzana Lopa, welcome to my blog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. তো সকালবেলা নাস্তা করেছি, তো দুপুরবেলাও আপু রান্নাবান্না করছে, তো আরিশ একটু আমার সাথে গল্প করছে। আমি যখনই বাসায় ব্যাক করব তখনই আরিশ আমাকে বলতে থাকে একটু পর পর যে মাম্মি তুমি কি চলে যাবে, চলে যাবে, আজকে থাকো। তো এই ব্যাপারটা আসলেই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মায়াও লাগে। আর বড় বোনের বাসায় চাইলেই কি পড়ে থাকা যাবে? এর মধ্যে নিজের সংসারও তো তাকিয়ে আছে আমার দিকে। তো ব্যাগ সব কিছু গুছিয়ে নিলাম। আর দুপুরে আগে থেকেই আমার শরীরটা একটু খারাপ লাগছিল, যেহেতু আমি গ্যাস্ট্রিকের রুগী, ডাক্তারের ট্রিটমেন্টে আছি বেশ কয়েক মাস ধরে। জন্মদিন উপলক্ষে তো বেশ খাওয়া দাওয়া হয়েছে ডাক্তারের মানা করা সত্ত্বেও। তো আপু আমাকে অফার করলো যে আজকে যেহেতু চলে যাবি, যাওয়ার আগে তোকে নিয়ে শপিংয়ে যাব, তো এর আগে তোর ভাগিনার তাইকুন্ডো ক্লাসে চল। তো আমিও চলে গেলাম আর গিয়ে এত সুন্দর এই দৃশ্যটা দেখলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। তো ছাদটা অনেক বেশি সুন্দর। আরিশ যেখানে তাইকুন্ডো ক্লাস করে, সকল বেবিরা এখানে এসেই ক্লাস করে। আমি গিয়েছি ওর এই ক্লাসটাতে বেশ কয়েকবার। কাকতালীয়ভাবে যেদিনই আমি বাসায় ব্যাক করি সেদিনই দেখা যায় আরিশের এই তাইকুন্ডো ক্লাসে আমি যাই। সেদিন আকাশে মেঘ ভরা ছিল, সাদা মেঘগুলো তাকিয়েছিল যেন কথা বলছে। আর এত এত গাছ আছে এই ছাদটাতে, দেখেই ভালো লাগে। আর এখান দিয়ে তো রিনু আপু, শিমু ভাবি সবাই চলে এসেছে। আমাদের একটা আড্ডার মহল জমে উঠেছিল। এই ফলটা কে খেয়েছেন? এটা আসলে ফল নাকি সবজি কোনটা বলা যায়? টক ফল বলে অনেকে। এটা দিয়ে খাট্টা রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো আরিশদের ক্লাস শুরু হয়ে গিয়েছে। বাচ্চাদের এই ধরনের অ্যাক্টিভিটিতে যদি তাদেরকে ব্যস্ত রাখা যায় খুবই খুবই ভালো এই ব্যাপারটা। আর যে কোনো বয়সেই অ্যাক্টিভিটিস খুব দরকার। আবার ছোট বয়স থেকে যদি কেউ কোনো কিছু শিখতে পছন্দ করে, বলা কি যায় কে কখন সুপারস্টার হয়ে যায়। যাই হোক, প্রতিটা বাচ্চাই তার বাবা মার কাছে সুপারস্টার। তো আকাশটা এত সুন্দর লাগছিল, সন্ধ্যা ঘনিয়ে আসছিল, আর এই কালারটা আমার এত পছন্দ আকাশের, মনে হয় যেন তাকিয়ে থাকি। তো ক্লাস শেষ, আমরা বেরিয়ে পড়লাম। এরপর আমরা গেলাম মার্কেটে, তো যেখানে আমাদের যাওয়ার কথা ছিল, আপু যেটা লোভ দেখিয়েছে। তো আমি তো গিয়ে আসলে অনেক জিতে গিয়েছি।
উইন্টার কালেকশন দিয়ে ভরা এবং একটি জায়গার মধ্যে আমি ভ্যারিয়েশন পেয়েছি। তার মধ্যে প্যান্ট কালেকশনগুলো, সোয়েটার কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর ছিল এবং সবচেয়ে বড় কথা খুব রিজনেবল ছিল। দুশো টাকা থেকে শুরু করে ছয়শো সাতশোর মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এরপর আমরা মেট্রো স্টেশনে চলে আসলাম। তো আমরা কিছু খাওয়া দাওয়া করবো ভাবছিলাম, তো মেট্রো ফুড কোর্টে চলে গেলাম। লাইট কিছু খেতে চাচ্ছিলাম, আসলে আপু আমাকে মেট্রোতে উঠিয়ে দেওয়ার জন্য এসেছিল। তো ভাবলাম যে একটু বসি, কারণ আমার শরীরটাও খারাপ লাগছিল বেশ। তো এর মধ্যেই শরীর খারাপের মধ্যেই নেওয়া হলো কি ফুচকা, আর সাথে নেওয়া হলো চা। তো আমি আর আরিশ দুজন মিলে খেলাম, কারণ আপুরা তো সাদামাটা ফুচকা পছন্দ না, আপু অনেক ঝাল দিয়ে খেতে পছন্দ করে। তো আমাকে উঠিয়ে দিল, তারা বাসায় চলে গেল। আর এখান দিয়ে আমি ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। বড় বোনের বাসায় যেতে যেমন ভালো লাগে, ফেরার পথে একটু মন খারাপ হয়, তেমনই নিজের নীড়ে ফিরে আসার মতো শান্তিও কিন্তু কম না। That's all for today's vlog. তো সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কথা হবে, দেখা হবে আমার নেক্সট ব্লগে।